প্রধান অতিথির তো দ্বিতীয়বার কথা বলার কোনো সুযোগ নেই। তা আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আমি বলি যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমি একটা ভুল ধরছিলাম যে আমি তো এখানে অতিথি না। আসলে অতিথি কে? অতিথি মানে মেহমান। এইখানে আমি কোনো মেহমান না বা অতিথি না, আমি বড় জোর হতে পারি অভিভাবক। কাজে ওইটাই আমার পরিচয়। কাজে অতিথি কিছুই না। আমি যেটা বলি, আমার এই পর্যায়ে যাওয়ার পেছনে যে অবদান আমার শিক্ষকদের অবদান এবং শিক্ষা প্রতিষ্ঠান। এই জন্যে আমি দেশের প্রধানমন্ত্রীর সাথে আমি তর্ক করেছি ভদ্রভাবে, আমার কথা আমি তাদেরকে বোঝাতে পেরেছি। বড় বড় মন্ত্রীদের সাথে বলছে এটা হবে না, আমি বললাম এটা এই কারণে হবে। এবং হবে বলতে হলে কিন্তু মাথার মধ্যে তথ্য থাকতে হবে, না হলে কিন্তু করানো যাবে না। বলছে এইটা হবে, বলো না স্যার এই কারণে এটা হবে, ভদ্রভাবে। কাজে পড়াশোনার কোনো বিকল্প নাই। আমি একবার প্রশিক্ষণের জন্য ইন্ডিয়াতে গিয়েছিলাম, আমি অনেকবার গিয়েছি ইন্ডিয়াতে। তো ওখানে রাস্তার মধ্যে একটা পত্রিকার বিজ্ঞাপন লেখা, এটা আমি অনেক জায়গায় বলি, একটা দুইটা লাইন পড়তে হয়, নইলে পিছিয়ে পড়তে হয়। আমি ভদ্রলোক, শিক্ষিত মানুষ, আমি বুঝি তার বাসায় গেলে বাসার ড্রয়িং রুমে যাই দেখি খুব দামি দামি জিনিস, ওইটা ছোট লোক। যদি দেখি একশো বই আছে মোটামুটি লোক, তিনশো বই হলে আরেকটু ভালো, এক হাজারের উপরে বই যার বাড়িতে আছে সে হলো ভদ্রলোক, সুশিক্ষিত। আর যে রাস্তাঘাটে চলার সময় সাথে বই লাগবে। এবং আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হলো বই। আমি এত বই কেন পেয়েছি? আমি বেশিরভাগ বই আমি কিনি নাই, কারণ সব জায়গায় জানতো যে এই স্যারে বই পছন্দ করে। আমার একই বই হয়তো দশ কপি আছে, এই জন্য আমার বই তিন চার হাজার হবে। তবে দেখা যায় যে একই বই দুই তিনশো কপি, দুই তিনশো কপি হয়ে গেছে, আমি অনেক জায়গায় দিয়ে দিয়েছি। কারণ বই এবং জ্ঞান এটা দান করলে কমে না, অন্য জিনিস কিন্তু কমে। জ্ঞান, আনন্দ, দুঃখ এটা শেয়ার করলে কমে না। কাজে যাদের কাছে বেশি বই আছে, যাদের বাড়িতে পড়া হয়ে গেছে, বই পড়া শেষ হলে এটা আরেকজনকে দিয়ে দিবেন, যদি খুব একটা দরকার না লাগে, ডিকশনারি যদি না হয় তাহলে এটা দিয়ে দিবেন। আমি বলতেছি যে যেহেতু ফেব্রুয়ারি মাসে আমি তো বই কেনার কথা সবাইকে বলি, আমি এই মাসে মাত্র এক হাজার টাকার বই কিনেছি, আমি আরও বই কিনবো। আমি পঁচিশ বা ছাব্বিশ তারিখে আমি শেষ দিকে যাই, কারণ আমার এক সিনিয়র খুব সৎ কর্মকর্তা, উনি বলছে মাহমুদ ভাই যদি আম খাওয়ার ইচ্ছা হয় বাজারের শেষে যাবেন, আর যেগুলো পচা আম ওইটা কিনবেন, কারণ হলো পচা আমের দাম খুব কম কিন্তু পরিমাণে বেশি পাওয়া যায়। ওইটা এক কেজির দাম কিন্তু অর্ধেক, ওইখানে সাতশো পঞ্চাশ গ্রাম কাজে লাগে। আর বই মেলারও শেষ দিকে ওদের লক্ষ্য থাকে যে শেষে কম দামে দিয়ে দেওয়া, তাই তখন কম দামে বেশি বই কেনা যায়। আমি আপনাদেরকে অনুরোধ করবো, সবাইকে অনুরোধ করবো, শ্রীপুরের মধ্যে একটা বইমেলা হয়েছে তিন দিন, যাদের সুযোগ আছে বহু জায়গায় আপনারা বেড়াইতে যান, কক্সবাজার, সিলেট, বান্দরবান, আমি বহু জায়গায় দেখছি গাজীপুরের লোকজন যায়। দয়া করে ঢাকার বইমেলায় গিয়ে অন্তত এক হাজার টাকার বই কিনে আনবেন, ছেলে মেয়েদেরকে বই উপহার দেবেন, একটা নতুন অভ্যাস হবে।
এবং পড়াশোনার কোনো বিকল্প নাই। পড়াশোনা করলে মাথা উঁচু করে থাকা যায়, এবং পড়াশোনা করলে আগে যেটা বলতো লেখাপড়া করে যাই গাড়ি ঘোড়া চড়ে যাই, এই কথাটা কিন্তু ঠিক। কাজে আমাদের মানুষ হতে হলে লেখাপড়ার কোনো বিকল্প নাই। আর বই কিনতে হবে, কারণ ঘরে বই না থাকলে আমি বুঝবো কেমন আপনি পড়েন কিনা। আমার বাসায় বই রাখার কোনো জায়গা নাই। আমি তোমাকে অন্তত একশো বই আমি দিতে পারবো, এগুলো ডাবল ট্রিপল কপি আছে, এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এবং যারা যারা আপনারা কথা বলতে পারেন না, আপনাদের একটা অনুরোধ, এটা বলে ফেলছেন আজকের যে প্রধান বক্তা বলেছেন ওই কথাটা আমি আবার পুনরুক্তি করছি যে অন্তত কুসুমকলি বিদ্যালয়টিকে আপনারা সহযোগিতার দৃষ্টিতে দেখবেন, স্নেহের দৃষ্টিতে দেখবেন। এই কথা বলে আমি প্রথা বহির্ভূতভাবে আরও বেশি কথা বলার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং আপনাদের কাছ থেকে আমি আমি সাড়ে আটটার মধ্যে আমি সব কিছু সময় মেনে চলি। এখনও সকাল পাঁচটায় ঘুম থেকে উঠি এবং আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি রাতের খাবার খাই, কারণ আমার শারীরিক মানে স্বাস্থ্যগত নিয়ম মেনে চলার জন্য। আর সকালবেলা চার কিলোমিটার হাঁটি প্রতিদিন। তা আমি আমার যেহেতু খাওয়ারও সময় হয়েছে, এশার নামাজেরও সময় হয়েছে, মাগরিবের নামাজ কিন্তু কাজা হয়েছে, সেই জন্য আমি আপনাদের অনুমতি নিয়ে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
মামাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।